পুলিশের লুট হওয়া অস্ত্রের খোঁজ দিলে মিলবে পুরস্কার, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী নির্বাচন হবে শান্তিপূর্ণ, এটাই সরকারের প্রতিশ্রুতি, বললেন প্রেস সচিব। সাংবাদিক তুহিন বাঁচতে পারত, অপরাধ প্রতিহত না করে ভিডিও করায় ক্ষোভ স্বরাষ্ট্র উপদেষ্টার। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে পাঁচ সমঝোতার সম্ভাবনা। এবং সর্বশেষ জানাবো, সৌদিতে ব্যাপক ধরপাকড়, বাইশ হাজারের বেশি প্রবাসী গ্রেপ্তার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পুলিশের লুট হওয়া অস্ত্রের খোঁজ দিলে মিলবে পুরস্কার, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জুলাই গণ অভ্যুত্থানের সময় পুলিশের বিভিন্ন থানা, ফাঁড়ি এবং পুলিশ লাইন্স থেকে লুট হওয়া অস্ত্রের সন্ধান দিতে পারলে পুরস্কার দেওয়া হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টা বলেন, আমাদের হারানো হাতিয়ারগুলো উদ্ধার করতে আমরা একটু উদ্যোগ নিয়েছি। আমরা একটি প্রাইজ ঘোষণা করেছি, হারানো অস্ত্রের সন্ধান দিতে পারলে তাদের কত টাকা দেব এটা আমরা আলোচনা করে খুব দ্রুত মিডিয়াকে জানাবো। যে খবর দিতে পারবে সে পুরস্কার পাবে। লুট হওয়া সাতশোটিরও বেশি পুলিশের অস্ত্রের এখনো খোঁজ মেলেনি বলেও জানিয়েছেন উপদেষ্টা। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, সরকার পতনের পর বিভিন্ন থানা ফাঁড়ি সহ পুলিশের নানান স্থাপনা থেকে পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি আগ্নেয়াস্ত্র লুট হয়। গোলাবারুদ লুট হয় ছয় লাখ একান্ন হাজার ছশো নয়টি। লুট হওয়া আগ্নেয়াস্ত্র গোলাবারুদের মধ্যে আছে বিভিন্ন ধরনের rifle, S M G, L M G, pistol, shotgun, gas gun, কাদানে গ্যাস লঞ্চার, কাদানে গ্যাসের শেল, কাদানে গ্যাসের স্প্রে, সাউন্ড গ্রেনেড ও বিভিন্ন বোরের গুলি। লুট হওয়া আগ্নেয়াস্ত্র গোলাবারুদ উদ্ধারে গত বছরের চার সেপ্টেম্বর যৌথ অভিযান শুরু হয়। অভিযানে লুট হওয়া অনেক অস্ত্র উদ্ধার করা হয়। আগামী নির্বাচন হবে শান্তিপূর্ণ, এটাই সরকারের প্রতিশ্রুতি, বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বলেছেন, আগামী নির্বাচন শান্তিপূর্ণ হবে, এটি শহীদের প্রতি সরকারের প্রতিশ্রুতি। নির্বাচন যত এগিয়ে আসছে ততই সরকারের প্রস্তুতি বাড়ছে। পুরো জাতি একটি সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশায় রয়েছে। প্রেস সচিব জানান, ভোট কেন্দ্রের নিরাপত্তায় পুলিশের জন্য চল্লিশ হাজার বডি ক্যামেরা কেনা হচ্ছে। তিনি বলেন, আমরা চাই নির্বাচন শান্তিপূর্ণ হোক। জুলাই বিপ্লবে অংশ নেওয়া শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনা আমরা ভুলিনি। শহীদের স্মরণে আমাদের অঙ্গীকার দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনে নিশ্চিত করা। তিনি আরও যোগ করেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গেও আমরা আলোচনা করেছি। আগামী ফেব্রুয়ারিতে শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে। উচ্চ পর্যায়ের সভায় সিদ্ধান্ত হয়েছে, ভোট কেন্দ্রের নিরাপত্তা কর্মীদের বডি ক্যামেরা ব্যবহার করতে হবে, যাতে কেন্দ্রের অবস্থা সরাসরি মনিটরিং করা যায়। সরকারি কর্মকর্তাদের বিষয়ে তিনি সতর্ক করে বলেন, যারা জনগণের অধিকার খর্ব করে ফ্যাসিবাদী শক্তিকে শক্তিশালী করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে কেবল প্রমাণিত অভিযোগযুক্ত ব্যক্তিদেরই শাস্তি দেওয়া হবে।
সাংবাদিক তুহিন বাঁচতে পারত, অপরাধ প্রতিহত না করে ভিডিও করায় ক্ষোভ স্বরাষ্ট্র উপদেষ্টার। গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডকে দেশের জন্য লজ্জাজনক ও বেদনাদায়ক আখ্যা দিয়ে সামাজিক উদাসীনতা ও ধৈর্যহীনতার তীব্র সমালোচনা করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে তিনি বলেন, আগে কোনো খারাপ ঘটনা ঘটলে মানুষ ঝাঁপিয়ে পড়ত তা প্রতিহত করতে, এখন সবাই দাঁড়িয়ে ভিডিও করে। তুহিন হত্যার সময়ও যদি আশেপাশের মানুষ প্রতিরোধ করত হয়তো সে বেঁচে যেত। তিনি ক্ষোভ প্রকাশ করে আরো বলেন, শেরপুরে এক ঘটনার একজনের নানিকে হত্যা করা হচ্ছে, অথচ সে দাঁড়িয়ে ভিডিও করছে ইউটিউব আয়ের জন্য। এটা আমাদের সমাজের ভয়াবহ অবক্ষয়। সাহায্যের জন্য ডাক দিলে হয়তো জীবন বাঁচানো যেত। তুহিন হত্যার অগ্রগতির বিষয়ে উপদেষ্টা জানান, ঘটনায় জড়িতদের বেশিরভাগকে আইনের আওতায় আনা হয়েছে, তবে যে জীবন চলে গেছে তার ক্ষতিপূরণ সম্ভব নয়। আমরা যদি ধৈর্যশীল এবং সচেতন হই, এমন ঘটনা অনেকটাই কমে আসবে। এ সময় তিনি আইন শৃঙ্খলা বাহিনীর হারানো অস্ত্র উদ্ধারের তথ্য দিলে পুরস্কার দেওয়ার ঘোষণা দেন। জানান, হারানো হাতিয়ার উদ্ধার করতে উদ্যোগ নেওয়া হয়েছে, যে তথ্য দেবে তাকে পুরস্কৃত করা হবে, পরিমাণ শিগগির জানানো হবে। তিনি আরও বলেন, এ পর্যন্ত এগারোশো দেশীয় অস্ত্র উদ্ধার হয়েছে। যারা এসব অস্ত্র তৈরি করছে তাদেরও আইনের আওতায় আনা হচ্ছে, কারণ তারা জানে এসব কোথায় ব্যবহার হয়। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে পাঁচ সমঝোতার সম্ভাবনা। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে তিন দিনের সফরে সোমবার এগারো আগস্ট মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই সফরে পাঁচটির মতো সমঝোতা স্মারক স্বাক্ষর হতে পারে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সফরের বিভিন্ন আলোচনায় শ্রমবাজার, রোহিঙ্গা প্রত্যাবাসন, গভীর সমুদ্রের সঠিক ব্যবহার, কৃষি সহ দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্কে জোর দেওয়া হবে। সফর বিষয়ে বিস্তারিত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের ডিজি শাহ আসিফ রহমান। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও উপস্থিত ছিলেন। ব্রিফিংয়ে জানানো হয়, মঙ্গলবার পুত্রজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। সফরে পাঁচটি সমঝোতা স্মারক স্বাক্ষর হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ে মালয়েশিয়া সহ আসিয়ানভুক্ত দেশগুলোকে আহ্বান জানানো হবে এই সফরে। পাশাপাশি শ্রমবাজার, গভীর সমুদ্রের সঠিক ব্যবহার, কৃষি সহ দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্কে জোরদারের বিষয়গুলো আলোচনায় গুরুত্ব পাবে। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের সঙ্গেও মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হতে পারে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ অন্যরা প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হতে পারেন। উল্লেখ্য, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম গত অক্টোবরে মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে বাংলাদেশে এসেছিলেন।
সৌদিতে ব্যাপক ধরপাকড়, বাইশ হাজারের বেশি প্রবাসী গ্রেপ্তার। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে বাইশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশের আইন শৃঙ্খলা বাহিনী। রোববার সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাত দিয়ে এই খবর জানিয়েছে সংযুক্ত আরব আমিরাতের ইংরেজি দৈনিক গালফ নিউজ। এতে বলা হয়েছে, গত একত্রিশ জুলাই থেকে ছয় জুলাই পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে বাইশ হাজার বাহাত্তর জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। দেশজুড়ে ব্যাপক নিরাপত্তার অভিযানের অংশ হিসেবে তাদের গ্রেপ্তার করা হয়। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় তেরো হাজার আটশো তেত্রিশ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে চার হাজার ছশো চব্বিশ জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে তিন হাজার ছশো পনেরো জন রয়েছেন। দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে এই প্রবাসীদের গ্রেপ্তার করেছে। এছাড়া অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবের প্রবেশের চেষ্টার সময় এক হাজার ছশো চল্লিশ জন গ্রেপ্তার হয়েছেন বলে বিবৃতিতে জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে ইথিওপিয়ান চৌষট্টি শতাংশ, ইয়েমেনি পঁয়ত্রিশ শতাংশ এবং অন্যান্য দেশের এক শতাংশ নাগরিক রয়েছেন। একই সময় অবৈধ উপায়ে সৌদি আরব ত্যাগের চেষ্টা করায় আরও আটচল্লিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি আবাসন ও কর্মবিধি লঙ্ঘনকারী পরিবহন এবং আশ্রয় দেওয়ায় সৌদিতে বসবাসরত সাঁইত্রিশ ব্যক্তিকেও গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে দেশটিতে ছাব্বিশ হাজার ছশো ত্রিশ জন প্রবাসীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। তাদের মধ্যে বিশ হাজার ছশো একজন পুরুষ এবং তিন হাজার উনত্রিশ জন নারী। গ্রেপ্তারকৃত প্রবাসীদের মধ্যে ষোলো হাজার একশো বাষট্টি জনকে দেশে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথি সংগ্রহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। পাশাপাশি আরও তিন হাজার একশো ছত্রিশ জনকে সৌদি আরব থেকে ফেরত পাঠানোর ব্যবস্থা চূড়ান্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। একই সময়ে গ্রেপ্তারদের মধ্যে এগারো হাজার আটান্ন জনকে ইতোমধ্যে সৌদি আরব থেকে নিজ নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে অবৈধভাবে প্রবেশের সহায়তার চেষ্টাকারী ব্যক্তির পনেরো বছরের কারাদণ্ড এবং দশ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে বারবার সতর্ক করে দিয়ে আসছে। মরু অঞ্চলের দেশ সৌদি আরবে বর্তমানে প্রায় তিন কোটি আটচল্লিশ লাখ মানুষের বসবাস। বিশ্বের বিভিন্ন দেশের লাখ লাখ অভিবাসী শ্রমিক সৌদিতে কর্মরত রয়েছেন। সৌদি আরবের স্থানীয় গণমাধ্যম নিয়মিতভাবে দেশটিতে আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে নিরবিচ্ছিন্ন ধরপাকড় অভিযান ও অবৈধ প্রবাসীদের আটকের খবর প্রকাশ করছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।